কাতার নয়, খালেদা জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স আসবে যে দেশ থেকে। ধানমন্ডিতে বাবার বাসায় মাহবুব ভবনে গেলেন জুবাইদা রহমান। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, দশ শিক্ষার্থীসহ দগ্ধ উনিশ। আট দলের নয়, আঠারো কোটি মানুষের বিজয় চাই, জামায়াত আমির। তফসিল নির্বাচন নিয়ে ইসির সতর্কবার্তা। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিব বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সকল আপডেট খবর সবার আগে পেতে। এবং আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবাসেন, তাহলে I love ফিলিস্তিন লিখে একটি কমেন্ট করে দিবেন। এবার বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য কাতার আমিরের বিশেষ উদ্যোগ নিয়ে জার্মানি থেকে একটি এয়ার অ্যাম্বুলেন্স শনিবার ছয় ডিসেম্বর ঢাকায় আসবে। বিকেল পাঁচটার দিকে এয়ার অ্যাম্বুলেন্সটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে বলে ঢাকাস্থ কাতার দূতাবাস নিশ্চিত করেছে। এর আগে শুক্রবার পাঁচই ডিসেম্বর খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার কথা থাকলেও নির্ধারিত সময়ে এয়ার অ্যাম্বুলেন্স না পৌঁছানোয় যাত্রা স্থগিত হয়। তবে জার্মানির এয়ার অ্যাম্বুলেন্স কোম্পানি হলেও ভাড়া থেকে শুরু করে যাবতীয় সব ব্যবস্থাপনা করছে কাতার সরকার। বিএনপির মিডিয়া সেল দুপুরে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে জানায়, কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স এখনও না পৌঁছানোয় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার প্রক্রিয়াটি কিছুটা পিছিয়ে যাচ্ছে। এভারকেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়াকে দেখায় ধানমন্ডিতে বাবার বাসায় মাহবুব ভবনে গেলেন ডাক্তার জুবাইদা রহমান। শুক্রবার পাঁচ ডিসেম্বর দুপুর দুইটা সাতচল্লিশ মিনিটে এভারকেয়ার হাসপাতাল থেকে বের হন। এ তথ্য নিশ্চিত করেছেন বিএনপি মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন। তিনি বলেন, ভাবি লন্ডন থেকে দেশে ফিরি সরাসরি এভারকেয়ারে যান। ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শয্যার পাশে ছিলেন, ডাক্তারদের সঙ্গে সর্বশেষ অবস্থা নিয়ে মিটিংও করেছেন। এখন ধানমন্ডিতে বাবার বাসা মাহবুব ভবনে, এখানে ওনার মা সৈয়দা ইকবাল মান্দবানু রয়েছেন। এর আগে শুক্রবার সকাল দশটা তেতাল্লিশ মিনিটে লন্ডন থেকে Bangladesh এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকায় পৌঁছান ডাক্তার জুবাইদা রহমান। সকাল পৌনে এগারোটার দিকে তিনি ভিআইপি গেট দিয়ে বিমানবন্দর এলাকা ত্যাগ করেন। সেখান থেকে সরাসরি এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে রওনা হন। দুপুর পৌনে বারোটার দিকে তাকে বহনকারী গাড়ি বহর এভারকেয়ার হাসপাতালে পৌঁছায়। কিশোরগঞ্জের ভৈরবে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে একই পরিবারের চাচা ভাতিজা এবং দশ শিক্ষার্থী সহ দগ্ধ হয়েছেন উনিশ জন। এদের মধ্যে পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে আহতদের পরিবার। বৃহস্পতিবার চার ডিসেম্বর সন্ধ্যায় লুন্দিয়া চরপাড়া মেঘনা বাজার এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে।
আহতরা হলেন জয়ধর মিয়ার ছেলে হারুন মিয়া চল্লিশ বছর, বাতেন মিয়ার ছেলে সোহাগ মিয়া দশ বছর, আঙুর মিয়ার ছেলে ওয়াসিবুল দশ বছর, তৌহিদ মিয়ার ছেলে সামিউল নয় বছর, মৃত জাহাঙ্গীর মিয়ার ছেলে আলামিন আট বছর, এরশাদ মিয়ার ছেলে শুভ আট বছর, উজ্জ্বল মিয়ার ছেলে নীরব পনেরো বছর, জিয়াউর রহমানের ছেলে রাহাত বারো বছর, মনসুর মিয়ার ছেলে ফাহিম দশ বছর, রতন মিয়ার ছেলে আমিন দশ বছর, জব্বার মিয়ার ছেলে হেকিম মিয়া পঞ্চান্ন বছর, আসাদুল্লার ছেলে সিরাজুল দশ বছর, খালেক মিয়ার ছেলে সিদ্দিক মিয়া আটান্ন বছর ও মুমতেজ মেম্বরের ছেলে নাসির মিয়া চল্লিশ বছর। আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে চিকিৎসাধীনরা হলেন শিশু শিক্ষার্থী সামিউল, রাহাত, নীরব এবং বাক প্রতিবন্ধী আদো হেকিম পঞ্চান্ন বছর এবং হারুন মিয়া। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা আট দলের বিজয় চাই না, আঠারো কোটি মানুষের বিজয় চাই। এ বিজয় কুরআনের মাধ্যমেই অর্জিত হবে এবং চট্টগ্রাম থেকে ইসলামের বিজয়ের বাঁশি বাজানো হবে। আগামীর Bangladesh হবে কুরআনের Bangladesh. শুক্রবার পাঁচ ডিসেম্বর চট্টগ্রামের ঐতিহাসিক লালদিঘি মাঠে জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন সমমনা আট দলের উদ্যোগে আয়োজিত বিভাগীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব বলেছেন। এদিন সকাল থেকেই লালদিঘি ময়দানে দলগুলোর নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতিতে ভরে ওঠে সমাবেশস্থল। দুপুর পৌনে দুইটায় শুরু হয় সমাবেশের মূল পর্ব। জামায়াতে ইসলামের নেতৃত্বাধীন সমমনা আট দলের বিভাগীয় সমাবেশকে কেন্দ্র করে সকাল থেকে নগর জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ। কুরআন তিলাওয়াতের মাধ্যমে প্রথম দফার আনুষ্ঠানিকতা শুরু হলেও জুমার নামাজের পর কর্মসূচির মূল অংশ সমাবেশ শুরু হয়। বিভিন্ন জেলা উপজেলা থেকে মিছিল, ব্যানার, পতাকা নিয়ে স্লোগান দিতে দিতে বিভিন্ন ধরনের যানবাহনে সমাবেশস্থলে নেতাকর্মীদের আগমন বাড়তে থাকে। এক পর্যায়ে লালদিঘি মাঠ ও আশপাশের সড়ক মানুষে পরিপূর্ণ হয়ে যায়। সমাবেশে অংশ নেওয়া দলগুলো হল জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন Bangladesh, খেলাফত মজলিস, নিজামে ইসলাম পার্টি, খেলাফত মজলিস, জাগপা, Bangladesh খেলাফত আন্দোলন ও Bangladesh ডেভেলপমেন্ট পার্টি। আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ও ভোটের তারিখ ঘোষণার বিষয়ে বিভ্রান্তিকর তথ্য প্রচার না করার অনুরোধ জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। শুক্রবার সন্ধ্যায় গণমাধ্যমকে তিনি একথা বলেছেন। আক্তার আহমেদ বলেন, তফসিল ঘোষণার বিষয়ে এখনও পর্যন্ত নির্বাচন কমিশন কোনো সিদ্ধান্ত নেয়নি। কেউ যদি কোনো তারিখ প্রচার করেন তা তাদের ব্যক্তিগত ধারণা বা হিসাব নিকাশের ভিত্তিতে এবং সম্পূর্ণ তাদের নিজস্ব দায়িত্বে। তিনি বলেন, দেশের সাম্প্রতিক পরিস্থিতিতে দায়িত্বশীল সংবাদ পরিবেশন অত্যন্ত জরুরি এবং এক্ষেত্রে গণমাধ্যমের ভূমিকা গুরুত্বপূর্ণ। প্রসঙ্গত, বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছে নির্বাচনের তফসিল এগারো ডিসেম্বর ঘোষিত হতে পারে। আবার কিছু সংবাদ মাধ্যম ফেব্রুয়ারিতে ভোটের ঘোষণার সম্ভাব্য তারিখও উল্লেখ করা হচ্ছে। এদিকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল নিয়ে আলোচনা করতে নির্বাচন কমিশন ইসি আগামী রবিবার আনুষ্ঠানিক বৈঠকে বসবে। তফসিল ঘোষণার বিষয়টি নিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে আলোচনার জন্য ইসি চিঠি পাঠিয়েছে। গত বৃহস্পতিবার পাঠানো এই চিঠিতে দশ বা এগারো ডিসেম্বর সাক্ষাতের সময় চাওয়া হয়েছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ইসির চিঠির জবাবে আগামী দশ ডিসেম্বর দুপুর বারোটায় সাক্ষাতের সময় নির্ধারণ করেছেন বলে জানা গেছে।